বুক বড় সাহস নিয়ে নেমে পড়েছি পিকেতে রাশ করবো বলে, কিন্তু এটা কি
खत्म, बाय बाय, टाटा।
শালায় আমারে জিরোতে কাই বাড়াইছে। কিন্তু এত বড় কলিজা তোমার, এটা তো অসম্ভব ব্রো, অসম্ভব। আমাকে খাওয়া এত সহজ না। আমি হচ্ছি পিচ্চি সুহেলের ছোট ভাই। ওরে সালা মর, আমার হেলথের অবস্থা দেখো। বিসমিল্লাহ কইয়া প্রথম কিল শুরু করলাম, আজকে বহুত কিল করবো আমি। এদিকে গ্রামের চাচাতো ভাই রশিগারা সিরিয়াইছে আমাকে মারার জন্য, কিন্তু এত সহজে তো পিচ্চি সুহেলটা খাওয়া যাবে না ব্রো। তো এখান থেকে আমি টুকু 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 করে বেগে গেলাম। বেগে গিয়ে মনে হচ্ছে নিরাপদ। তো এই জায়গায় আমি দুটো মেডকিট মারতে চেয়েছিলাম, ঠিক আছে ব্রো, একটা মারতে মারতে শালা হাজির।
आ गई माल, आ गया आ गया आ गया।
তরে মাইরা আমার দুই নাম্বার কিলের কাতা কুলমু। তো এটা আমার খুবই পুরনো অভ্যাস, একবার মারা না খাইলে আমি ভালো খেলতে পারি না। তো নেমে পড়েছি গুলুর ভিতরে, কিন্তু দিকে এখানে এক শয়তান হাজির। কি করি এখন আল্লাহ, হারামি সাওয়াল তোমার কল যায় মোল যায় বাড়ি মারছে রে। আমার মারিস না মারিস না, মারলে আমার কেল গৌতম সান্দু, তুই মর তুই মর। আমি কিন্তু অত তো ফোরো প্লেয়ার, আমাকে মারা এসব ছোটো ফুটো প্লেয়ার কাজকর্ম না। তো আমি গেলাম, গিয়ে দেখলাম আর একটা চমৎকার চমৎকার, অত্যন্ত চমৎকার। আমি তো এরকম প্লেয়ারই খুঁজি, নেটবিহীন প্লেয়ার। আমি এমন প্লেয়ার পাইলে অত্যন্ত খুশি হই। যাই হোক, বহুত কিল পরে হয়েছি, সামনে আরো প্লেয়ার, বাবা বাবা। যাই হোক, এম এটি এম এটি সেভেন তোমার চান্দু খেল কদম কিরে, দুইটা মারার পরও মরো না। ওরে বাবা, এই তো এনিমির বাজারে ঢুকে পড়ছি। ও বাবা, পিছন থেকেও মারে, পিছন থেকেও মারে, বাঘরে জ্বালা। ওরি
ये तो सब गुंडा लोग रे, भाग रे।
টুসুটার এবং ইউএমপির একটা মধ্যে খুবই আকর্ষণীয় একটা মারামারি বাজে, কিন্তু অবশেষে আমি জিতে যাই, কেননা আমি অত্যন্ত ফোর প্লেয়ার, খুবই আইকিউ হলো ফোর প্লেয়ার। তো এখান দিয়ে যাচ্ছিলাম, কিন্তু দেখি আরেক হারামি চাউল কোথায় যেন যাচ্ছে ন্যাংটা হয়ে। তো আমি ওকে দুইটা ড্যামেজ দিয়ে দিলাম।
এখনো মরে নাই, তবে মরবো।
আহ মরার কপাল, এখনো পাবলিক সোনিয়া ব্যবহার করে, তোকে পুরানো অভ্যাসটা আর পাল্টাইতে পারলাম না। তো আমার কাছে হেলথের অবস্থা খুবই শোচনীয়, আমি তো খুব আইকিউ হলো ফোর প্লেয়ার, তাই মাগনা কি করে হেলথ নিতে জানতে হয়। তো এখানে আরেকটা টুকি লাগাইতে পারলেই হতো রে বাবা, কিন্তু শালার কপাল আমি লাগাইতে পারি নাই। যাই হোক, খুবই আকর্ষণীয় মারামারি চলতেছে। বাবা বাবা বাবা, আজকে এনিমির সরাসরি আজকে যে কটা কিল করি কিরে, হারামি জল কোথায় চলে গেল? নিশ্চয়ই এই জায়গায় আছে মামা। এই যে মারা শেষ। আসলে ওই প্লেয়ারটা একটা কিলে দরকার ছিল তো তাই।
ए रहा नहीं जाता।
এই জায়গায় আয়া দেখি দুটো মাল একসাথে, যাই হোক একটাকে হুতাইলাম, তো আর একটা আমাকে হুতানির ব্যবস্থা করে দিছিল, তাই আমি চপাত করে বেগে গেলাম এখান থেকে। বেগে গিয়ে পিছন বাঁচানোর জন্য আমি পিছনে গিয়ে একটা মেড কিট করে নিলাম, কিন্তু শালার কপাল, মেড কিট করতে করতে দেখি আর এক হারামি শাল কোথায় যেন যাচ্ছে। তো তার পিছে আমি নিলাম, কিন্তু পিছনে ও এত বড় সারপ্রাইজ দিলে আমাকে, তাহলে তো তোমাকে একটা সারপ্রাইজ দিতে হয়। যাই হোক, কিল সংখ্যা হচ্ছে ষাটটা আর এনিমি সংখ্যা হচ্ছে একুশটা। তো এখান থেকে আমি কয়টাকে হতাইতে পারি সেটাই হচ্ছে দেখার বিষয়। তো এখানে একটা মেশিন গানকে ভালো পরিমাণ ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু হতাইতে পারি না, কিন্তু অবশেষে শালার পুতো আমার হাতে মরলো। তো সেই খুশিতে আমি একটা ডানা কাটা ইমোট, না না কি বলে প্রজাপতি ইমোটটা দেখাচ্ছিলাম, সেই মজা। ঈদের ছুটি কাটায় ফিরতে হবে আবার যুদ্ধে, কেননা যত কিল তত ফোর প্লেয়ার। তো এখানে আরেকটা ফোর প্লেয়ারকে দেখছিলাম, তাকে মারবো বলে কিন্তু মারতে পারি না, শালা আমাকে মেরে দিয়েছে উল্টো।
তো আমার স্বপ্ন বিসর্জন দিয়ে আমি ওর স্বপ্ন পূরণ করলাম, কিন্তু আরেকটা ম্যাচে নেমেছিলাম, কিন্তু শয়তান কেন এক
এই মাল আ গয়া, আ গয়া।
তো বাজার করার সময় আক্রমণ করলি, হাই রে, তোদের কি কোনো পারিবারিক কোনো শিক্ষা নাই? জানোস না একটা মানুষ বাজার করার সময় আক্রমণ করা নিষেধ? যাই হোক, বা আক্রমণ যখন করেছে তো আমাকে আমাকে তো উল্টা আক্রমণ করতে হবে। তো আমার কাছে কিন্তু অত্যন্ত খুবই সাহসিকতার ক্যারেক্টার। তো আমার কাছে ম্যাক্স সেভেন চান্দু, তুমি পারবা না, তুমি যত বড় বড় প্লেয়ার হোক, কেননা তোমার থেকে বড় বড় প্লেয়ার হচ্ছে আমি বাজান।
Yeah, boy.
তো এই মালকে মারার পরে এই মালের লুট নিতে আমি ব্যস্ত, কেননা একথা কবি বলেছেন, যত লুট তত রাস, আর যত রাস তত ফোর প্লেয়ার। তো গাইস কিল করো আর ফোর প্লেয়ার হো। এখানে পরিস্থিতি খুবই খারাপ, মনে হচ্ছে আমার বিদায়ের ঘন্টা বেজে যাবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। তো আমি কিন্তু ভিডিও ইউটিউবে আপলোড করি, ফেসবুকে আপলোড করি, তো তোমরা দিয়ে আমাকে সাপোর্ট করো, আমি চেষ্টা করবো পরবর্তীতে তোমাদের জন্য আরো ভালো ভালো ভিডিও আনার জন্য।
তোরে যদি আমি বিয়া বাড়ি পাই।